জেঠিমা, তোমার সার্ভিস জেঠিমা দিয়ে গেল তিনটে।
আওয়াজ হয়েছে। ঠাকুরমশাইয়ের প্রথম দিনই।
৩০১ বছরের রানী ভবানী আমলের মা কালীর পুজো। পরিবার সূত্রে জানা যায় যে আনুমানিক প্রায় ৩০১ বছর আগে রানী ভবানীর আমলে শুরু হয়েছিল মণ্ডল বাড়ির মা কালীর পুজো। পারিবারিক পুজো হওয়ায় এখন যার পালি পড়ে তাকেই এই পুজোর দায়ী দায়িত্ব দেওয়া হয়। বংশ পরম্পরা ধরে দূর দূরান্ত থেকে এই মণ্ডল পরিবারের সদস্যদের ছুটে আসতে হয় বীরভূমের রামপুরহাট থানার অন্তর্ভুক্ত বনহাট গ্রামে। পুজোর দুটো দিন আনন্দ উল্লাসে কাটে তাদের। পুজোর বলির প্রথা রয়েছে। শুধুই পরিবারের লোকজন না, আশেপাশের গ্রাম থেকেও অনেকে এই মা কালীর পুজো দিতে রাতে উপস্থিত হন। তবে গতকাল ভোর রাতে অমাবস্যা লাগায় তাদের পুজো অনেক আগেই হয়ে যায়। অন্যান্য জায়গায় আজকের দিন পুজো হচ্ছে।